যুগাবতার শ্রীরামকৃষ্ণদেবের লীলাতীর্থ সিঁথি বেনিপালের উদ্যানে শ্রী শ্রী ঠাকুরের পদরজপুত পুণ্যবেদিতে এখন শ্রীরামকৃষ্ণ স্মৃতিভবন নির্মাণ হয়েছে। সিঁথি বেনিপাল উদ্যানে যুগাবতার শ্রীরামকৃষ্ণদেবের শুভাগমনের প্রায় একশো চল্লিশ বছর অতিক্রম করেছে। বর্তমানে এই স্মৃতিভবন বেলুড় মঠের অধীনে একটি শাখা কেন্দ্র। রামকৃষ্ণ মঠ বেনিপাল উদ্যান সিঁথি। বেলুড় মঠের নিয়ম অনুযায়ী এখানে নিয়মিত পূজা পাঠ উৎসব প্রভৃতি পরিচালিত হয়ে থাকে। এই এলাকার অধিবাসীগণ এবং দূর দূর থেকে আগত ভক্তগণ নিত্য আশ্রমের আরাত্রিক ও উৎসবে যোগদান করে থাকেন। ভক্তদের নিত্য অনুধ্যান ও প্রার্থনায় এই আশ্রমটি শক্তিশালী কেন্দ্ররূপে গড়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের শ্রীচরণে এটাই তাদের নিত্য প্রার্থনা। শ্রী শ্রী ঠাকুরের পদার্পণ উৎসব চৈত্র পূর্ণিমা তিথিতে। আজ সেই চৈত্র পূর্ণিমা তিথি। শ্রী শ্রী ঠাকুরের শুভাগমনের শেষ স্মৃতিচিহ্নরূপে অবশিষ্ট থাকে শুধু শ্রীরামকৃষ্ণ বেদী ও তৎসংলগ্ন অল্প কিছু জমি। সাধুকা পরিবারে বেনিপাল উদ্যানের মালিকানা হস্তান্তরের পূর্বে শ্রীযুক্ত বেনিপাল এখানে শ্রীরামকৃষ্ণদেবের শুভাগমনের স্মৃতি রক্ষার্থে একটি পুণ্যবেদী নির্মাণ করেছিলেন। সেই জমির পরিমাণ ছিল মাত্র এক কাঠা বারো ছটাক। এই জমির উপর সিমেন্ট বাঁধানো অষ্টভুজাকৃতি একটি চত্বর ও তারই পশ্চিম পাশে সামান্য উঁচু একটি ছোট মঞ্চ। এই অঞ্চলে শ্রীরামকৃষ্ণ বেদী নামে শতাধিক বর্ষ ধরে পরিচিত ছিল। বেদী চত্বরের পূর্ব দিকের জমিতে ছিল একটি তুলসী মঞ্চ। সমগ্র বেনিপাল উদ্যান এলাকার একটি রেখাচিত্র ও তৎকালীন শ্রীরামকৃষ্ণ বেদীর একটি আলোকচিত্র রামকৃষ্ণ মঠ বেনিপাল উদ্যানের অধ্যক্ষ মহারাজ স্বামী চিদ্রূপানন্দজি মহারাজের সম্পাদনায় রচিত শ্রীরামকৃষ্ণ লীলাতীর্থ বেনিপাল উদ্যান নামক গ্রন্থে চিত্র হিসাবে সন্নিবেশিত হয়েছে, যা থেকে ব্রাহ্ম সমাজের সমাজগৃহ, পুষ্করিণী ও শ্রীরামকৃষ্ণ বেদীর আকার ও অবস্থান দেখা যাবে। বর্তমানে এই উদ্যানটি এই অঞ্চলে পালের বাগান নামে সুপরিচিত। তাই এই অঞ্চলের অধিবাসীদের কাছে এই স্থানটি বেশি পরিচিত রামকৃষ্ণ মঠ পালের বাগান নামে।
শ্রী রামকৃষ্ণ মঠ বেনিপাল উদ্যান, এই স্থানে শ্রী শ্রী ঠাকুরের পাদস্পর্শে যত লীলাতীর্থ সৃষ্টি হয়েছে, এটি ঠাকুরের একটি অন্যতম লীলাতীর্থ। কারণ এই স্থানে ঠাকুর বহুবার এসেছেন এবং সব ঠাকুর এখানে বহু ভক্তদের সঙ্গে তিনি উৎসবে তিনি গান গেয়েছেন, তিনি আধ্যাত্মিক প্রসঙ্গ করেছেন, নৃত্য করেছেন, সমাধিস্থ হয়েছেন, আবার ভক্তদের সঙ্গে বসে উৎসবের শেষে প্রসাদ গ্রহণ করতে করতে আনন্দে তিনি বেণীমাধব পালকে কত উপদেশ দিয়েছেন যে ধন্য বেণীমাধব, তোমার এই অর্থের ব্যবহারে আজ সকলে আনন্দিত, ভক্তদের সেবা, তুমি ধন্য। তাই এই স্থানে বহু ভক্ত দূর দূর থেকে আসে, এসে এই স্থানটিকে দর্শন করেন, স্মরণ মনন করেন। ঠাকুরের যে নির্জন একটি স্থান রয়েছে ধ্যান গৃহ, যেখানে ঠাকুরের বেদি বলা হয়, সেই স্থানে তারা বসে ঠাকুরের ওই অপূর্ব জীবন বাণী তারা স্মরণ মনন করেন। শ্রীরামকৃষ্ণ কথামৃতে আমরা তিন দিনের অপূর্ব বর্ণনা পেয়ে থাকি এই উৎসবের, এই বাগানের, এই বেণীমাধব পালের নানা কথা এবং ভক্তদের সঙ্গে ঠাকুরের যে অপূর্ব বাণী, সেই বেদান্ত বাণীর অনেক উপদেশ আমরা কথামৃতে পেয়ে থাকি। তাই আমরা এই স্থানে প্রতি বছর ঠাকুরের এই আগমনকে উদ্দেশ্য করে চৈত্র মাসের পূর্ণিমা তিথি বসন্তকালে আমরা এই আশ্রমের বাৎসরিক অনুষ্ঠান শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের শুভ পদার্পণ উৎসব আমরা পালন করে থাকি। ভক্তরা এখানে এসে আনন্দ করেন, প্রসাদ গ্রহণ করেন, সারাদিন তারা সাধন ভজন স্মরণ মনন করে থাকে। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রাম।
ভব ভয় হারিণী মাঝে জগৎ তারিণী, ভব ভয় হারিণী, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী, মাঝে ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী। আবার না চাহিতে সকল দিয়ে সন্তানের মন ভুলায়, না চাহিতে সকল দিয়ে সন্তানের মন ভুলায়। মা এসেছেন মোদের কি আর ভাবনা ভাই, ভাই রে, মা এসেছেন মোদের কি আর ভাবনা ভাই। হরি বল হরি বল মন আমার, জয় নিতাই গৌর হরি বল।
নবদ্বীপ ধাম নদিয়া। খুব সুন্দর অনুষ্ঠান তারা পরিবেশন করলেন, আমরা সত্যি খুব আনন্দিত। আমাদের বেনিপাল রামকৃষ্ণ মঠের পক্ষ থেকে এই গোপাল কৃষ্ণ গোপাল কীর্তন সম্প্রদায়ের সমস্ত শিল্পীকে অশেষ ধন্যবাদ জানাই। আর এই সঙ্গেই শেষ হলো আজকের মতো আমাদের এই বেনিপাল রামকৃষ্ণ মঠে, অর্থাৎ বেনিপাল রামকৃষ্ণ উদ্যানে আমাদের প্রাণের ঠাকুর ভগবান শ্রীরামকৃষ্ণের পদার্পণ দিবস উৎসব। আজকের মতোই এই শুভ পদার্পণ দিবস উৎসব শেষ হলো।